Nabadwip অনেক কারণেই বিখ্যাত, তার মধ্যে অন্যতম নবদ্বীপের Khir Doi. আর তার স্বাদ নিতে হ্যাংলার দল হাজির নবদ্বীপে। নবদ্বীপের Khir দইয়ের কথা উঠলেই আসে ১৫০ বছরের পুরনো লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের নাম। অনেকে আবার পাঁচু গোপালের Khir দইও বলে। সুদীর্ঘ সময় ধরে উৎকৃষ্ট মানের Khir দই বানিয়ে পেট পূজারীদের মন জয় করে চলেছেন প্রায় ৮০ বছরের প্রৌঢ় পাঁচু গোপাল।
এটা আমি নিজের থেকেই জেনে করেছি আস্তে আস্তে, আমি নিজেই জেনে নিয়ে আস্তে আস্তে করেছি, করে আজকে এই অবস্থায় এসেছি, এত ভালো এসেছি।
আসুন দেখে নিই কিভাবে তৈরি হয় এই বিশেষ দই। দুপুরবেলা দুধ বসানো হয় উনুনে, রাত পর্যন্ত অল্প আঁচে দুধ জাল দেওয়া চলে। তারপর নামিয়ে চিনি মিশিয়ে ছোট মাটির পাত্রে ঢেলে রাখা হয়। রাত শেষে সকাল, দুধ কিছুটা জমে এলে উনুনের গা ঘেঁষে বসিয়ে রাখা হলো। এইভাবে ৩ থেকে ৪ দিন থাকার পর দুধ পুরোটা জমে তৈরি হয়ে গেল Khir দই।
উনুনের উপরে পরপর সাজিয়ে দেওয়া থাকে, একটার পর একটা, একটার পর একটা, এইভাবে যতটা প্যাসেজ আছে প্যাসেজে সাজিয়ে রাখা থাকে। আবার কালকে আবার এটাকে ঘুরিয়ে আবার উল্টো দিকটা করতে হয়। এইভাবে 3 দিন, দুদিন, 3 দিন দেওয়ার পর তবে তৈরি হয়।
এই Khir দই ৭ থেকে ১০ দিন ফ্রিজ ছাড়াও নষ্ট হয় না। কি জিভে জল আসছে? তাহলে আর কি, একদিন সময় বুঝে বেরিয়ে পড়ুন, মিটিয়ে ফেলুন আশ।